যদি প্রিয় মানুষটা বুঝে যায় যে আপনি তাকে ছাড়া থাকতে পারবেন না, আর সে ইচ্ছাকৃতভাবে আপনাকে কষ্ট দিতে থাকে, অবহেলা করে, তাহলে তার অহংকার গুঁড়িয়ে দেওয়ার জন্য কিছু কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি। এই খেলায় আপনাকে দুর্বল নয়, বরং শক্তিশালী খেলোয়াড় হয়ে দেখাতে হবে। নাম্বার 1, নিজেকে অপরিহার্য করে তুলুন, কিন্তু তার জন্য নয় যে আপনাকে অবহেলা করেছে। এবার তাকে বোঝান যে আপনার জীবনে তার উপস্থিতি ছাড়াও সে চলতে পারে, বরং আরও ভালোভাবে চলবে। নিজেকে এমন উচ্চতায় নিয়ে যান যেখানে আপনাকে সহজভাবে স্পর্শ করতে না পারে। কেরিয়ারে উন্নতি করুন, নতুন সম্পর্ক তৈরি করুন, এমন কিছু করুন যাতে সে বুঝতে পারে আপনার জীবনে সে এক অপ্রয়োজনীয় অতীত মাত্র। আকস্মিক গায়েব হয়ে যান। সে কি ধরে নিয়েছে আপনি সবসময় তার জন্য অপেক্ষা করবেন? এবার হঠাৎ করে নিজে অদৃশ্য করে দিন। কল, মেসেজ, উপস্থিতি সবকিছু কমিয়ে দিন, একদম বন্ধ করে দিন। আপনার অনুপস্থিতি যেন তার মনে শূন্যতা তৈরি করে। সে যদি সত্যি আপনাকে নিয়ে ভাবে, তাহলে সে নিজেই ছটফট করবে। আর যদি না ভাবে, তাহলে আপনিও বুঝতে পারবেন তার জন্য দুঃখ পাওয়াটা একদম অযৌক্তিক। তার ইগোতে আঘাত করুন। সে যদি ইচ্ছাকৃতভাবে কষ্ট দিয়ে তৃপ্তি পায়, তাহলে তাকে বুঝতে দিন যে আপনি এখন আগের মতো দুর্বল নয়। নতুন মানুষের সাথে সময় কাটান, নিজের উন্নতি দেখান, তাকে দেখিয়ে দিন যে তার উপস্থিতি বা অনুপস্থিতি আপনাকে স্পর্শ করে না। যখন সে দেখবে আপনি তাকে নিয়ে একটু মাথা ঘামাচ্ছেন না, তখনই তার অহংকার চূর্ণ বিচূর্ণ হবে। তবে নতুন সম্পর্কে জড়াবেন না, বন্ধুত্ব হলে ভিন্ন কথা। 4 নম্বরে, দূরত্ব তৈরি করুন, কিন্তু রহস্যময় থাকুন। একবার ভাবুন, সে আপনাকে অবহেলা করছে, কিন্তু আপনি তাকে নিয়ে একটু চিন্তিত নয়, বরং নিজের মতো ব্যস্ত। আপনার সম্পর্কে সে জানতে চাইবে, কিন্তু আপনি রহস্যময় থাকবেন। এতে তার মনে সন্দেহ তৈরি হবে, কোথায় যায়, কাকে নিয়ে ব্যস্ত, আমার কথা ভাবে না কেন? তার এই মানসিক অস্থিরতাই হবে আপনার জয়। নাম্বার 5, আত্মবিশ্বাসী হয়ে উঠুন, দুর্বলতা দেখাবেন না। সে যদি বুঝে যায় যে আপনি তার জন্য কষ্ট পাচ্ছেন, তাহলে সে আরও অবহেলা করবে। বরং এমন ভাব করুন যে আপনার কাছে তুচ্ছ। আত্মবিশ্বাসী হয়ে থাকুন, চোখে চোখ রেখে কথা বলুন, এমন ভাব করুন যেন আপনার কোনো গুরুত্বই রাখে না। এতে তার আত্মবিশ্বাসে ধাক্কা খাবে। তার সাথে গেম খেলুন। যে আপনাকে অবহেলা করতে ভালোবাসে, তার সাথে নরম হয়ে থাকার দরকার নেই। মাঝে মধ্যে মনোযোগ দিন, আবার হঠাৎ করেই দূরে সরে যান। এতে তার মধ্যে অস্থিরতা তৈরি হবে। যখন সে ভাববে যে আপনাকে আবার কাছে পাচ্ছে, যখনই উপেক্ষা করুন। এতে তার আত্মা জ্বলবে এবং বুঝতে পারবে অবহেলার স্বাদ কেমন। শেষ দাওয়াই, তাকে শাস্তি দিন। যদি সে আপনাকে বারবার কষ্ট দিয়ে থাকে, তাহলে তাকে একবার ছুঁড়ে ফেলে দিন। ব্লক করুন, ইগনোর করুন, এমনকি সমাজের সামনে তাকে ছোট করার মতো কিছু করুন, যাতে সে বুঝতে পারে তার করা ভুলের ফলাফল কেমন হতে পারে। সে যদি আপনাকে সত্যিকারে ভালোবাসতো, তাহলে এতদিনে বুঝতে পারতো। আর যদি আর যদি না বোঝে, তাহলে সে আপনার সময়ের যোগ্যই না। চূড়ান্ত কথা, যে আপনাকে অবহেলা করতে ভালোবাসে, তাকে ভালোবাসা দেখিয়ে নিজেকে অপমান করবেন না। তাকে বোঝান যে আপনিও প্রতিশোধ নিতে জানেন, আপনিও দুর্বল নন, বরং এমন একজন যার জীবন কারোর জন্য থেমে থাকে না। আপনি যখন সত্যি নিজেকে এগিয়ে নিয়ে যাবেন, তখন সে নিজে এসে কাঁদবে, অনুতাপ করবে, কিন্তু তার জন্য দরজা বন্ধ করে দিন।